আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। বগুড়ায় আমরা সর্বপ্রথম ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহ করেছি। প্রথমে যে প্রোডাক্টটি দেখছেন এটি হলো huk cutter বা গরুর খুর কাটার যন্ত্র। এই যন্ত্রটা দিয়ে গরুর খুর কাটা হয়। অনেক গরুর খুর যখন বড় হয় বা খুরে কোনো সংক্রমণ হলে খুরের মাধ্যমে এই যন্ত্রের মাধ্যমে খুর কাটিং করা হয়। এরপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো গরুর ক্লাবস বা weaner. এগুলা বাছুরকে পরানো হয়। বাছুর অনেক সময় গাভীর বাটে সংক্রমণ হলে এই বাছুরকে এগুলো weaner পরানো হয় যাতে বাটে স্পর্শ না করতে পারে বা দুধ খাইতে না যেতে পারে, সেজন্য এই weaner ব্যবহার করা হয়। আর এর পরিবর্তে যেগুলো দেখছেন সেটি হলো গরুর নিপল, feddar nipple, ফিডারের নিপল। এগুলো খুবই ভালো মানের, উন্নত মানের। এখানে তিন প্রকারের নিপল আপনারা দেখতে পাচ্ছেন। তিন প্রকারের নিপল তিন প্রকারের ফিডারে ব্যবহার করা হয়। আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন ইউনিক মেশিনারিতে। আমাদের ঠিকানা Unique machinery technology, Bogura Matidali বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। এবং আমাদের মোবাইল নম্বর হলো 01714-082828। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, phone number, Facebook ID, YouTube, WhatsApp number সব কিছু দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।